habiganj ১ nabiganj Bahubal আসনে bnp র মনোনয়ন প্রত্যাশী আলহাজ ছাবির আহমেদ চৌধুরীর নেতৃত্বে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে nabiganj শহর থেকে শুরু হয় ২ শতাধিক মোটরসাইকেলের এই শোভাযাত্রা। পরে এটি আউশকান্দি বাজার হয়ে ঢাকা সিলেট মহাসড়ক ধরে বাহুবল বাজারে পৌঁছায়। সেখান থেকে মিরপুর চৌমুহনী এলাকায় এক পথসভার মধ্য দিয়ে দিনব্যাপী এ কর্মসূচির সমাপ্তি ঘটে। পথসভায় সভাপতিত্ব করেন nabiganj পৌর bnp র আহ্বায়ক সালিক আহমেদ চৌধুরী এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম মিঠু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন nabiganj পৌর bnp র সাবেক সভাপতি, nabiganj পৌরসভার সদ্য সাবেক মেয়র ও habiganj ১ আসনের bnp র মনোনয়ন প্রত্যাশী আলহাজ ছাবির আহমেদ চৌধুরী। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌর bnp নেতা আব্দুল মুকিত লাল, মাসুক মিয়া তালুকদার, শাহজাহান আহমেদ, কামাল উদ্দিন তালুকদার, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শিপন আহমদ চৌধুরী, সদস্য সচিব মঞ্জুর রহমান সুহেল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেল আহমেদ, শামীম আহমেদ, মশিউর রহমান, খালেদ আহমেদ, মুতাহার আহমেদ, কুতুবুদ্দিন মাখন, শাহানুর রহমান, পৌর যুবদলের সদস্য শাহেদুর রহমান শাহেদ, যুবদল নেতা জুবায়ের আহমেদ যুব, সানু মিয়া, হাদি, জুনেদ চৌধুরী প্রমুখ। বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে bnp র বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। জনগণের অধিকার ফিরিয়ে আনতে গণতন্ত্র প্রতিষ্ঠায় এখনই সময় সংগঠিত হওয়ার। তারা বলেন, habiganj ১ আসনে ধানের শীষের বিজয় নিশ্চিতে আলহাজ ছাবির আহমেদ চৌধুরীর কোনো বিকল্প নেই।
এই বিগত 17 বছর আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে, এই ফ্যাসিস্ট সরকার থাকার কারণে আমাদের এই দেশে পার্লামেন্ট কোনো নির্বাচনে কোনো মানুষ ভোট দিতে পারে নাই। আমরা গণসংযোগ করে যাচ্ছি। গণসংযোগ হচ্ছে ধানের শীষের পক্ষের গণসংযোগ, তারেক রহমানের পক্ষের গণসংযোগ, বেগম খালেদা জিয়ার পক্ষের। nabiganj বাহুবলবাসী বিগত 17 বছর উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। এই nabiganj বাহুবলকে উন্নত করতে হলে, উন্নত বাংলাদেশের মধ্যে সামিল করতে হলে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আপনারা জানেন যে মনোনয়ন চেয়েছি, দল এবং বিশেষ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান মহোদয় যদি নমিনেশন দেন, আমি বিশ্বাস করি যে আমরা উনাকে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা এই সিটটি ধানের শীষে উপহার দিতে পারবো।
আমাদের আশাবাদ ব্যক্ত করি এবং গণসংযোগ করে আমরা প্রত্যেকটি জায়গায় ক্লিয়ার মেসেজ দিচ্ছি যে nabiganj বাহুবলবাসী আমরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারেক রহমান যাকেই নমিনেশন দেন তার পক্ষে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে বিশাল ভোটের ব্যবধানে এই সিটকে আমরা তারেক রহমানের কাছে উপহার দিতে চাই। প্রিয় সাথী ও বন্ধুরা, আমি নমিনেশন চেয়েছি এই দলের একজন কর্মী হিসেবে। আমি যদি নমিনেশন পাই তাহলে আপনারা খুশি কিনা বলেন তো একটু? আপনারা খুশি এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী, যেহেতু বিগত 17 বছর আমি রাজপথে ছিলাম, মানুষের পায়ে পায়ে ছিলাম, এই আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছিলাম, কাজেই আমি আশাবাদী bnp থেকে আমাকে বিবেচনা করা হবে ইনশাআল্লাহ।